দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং আমরা দেখছি ভাই ভাই অ্যাগ্রো ফার্মের অনার আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম।
সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আজকে কটা গাভী গরু আছে দেখছি?
আজকে গাভী গরু যাবে আমার বরিশাল মেহেন্দিগঞ্জ।
বরিশাল মেহেন্দিগঞ্জ।
মেহেন্দিগঞ্জ দুইটা তিনটা গাভী বছর আর কি, মানে একটা দেশাল
আচ্ছা, কয়টা? দেশাল বলতে দেশালটা আবার নিল।
ভাই এটা শখ করে নিছি।
আচ্ছা,
ভাই বলতেছে আমার খামারে তো সব খালি হলস্টাইন ফ্রিজিয়ান, তো একটা আপনি দেশাল দিয়ে দেখেন তো আমি দেশালটা পালি সাইডে কি হচ্ছে, ওই জন্য একটা দেশাল কিনে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, মানে দেশি একবারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওটা পরে দেখবো আমরা, আমরা আসি প্রথম থেকে।
এই যে এটা প্যাকেজে দিয়েছিলাম কিন্তু, এটা দাঁতে চারটা, চার দাঁত, সাথে একটা ফ্রিজিয়ান বাচ্চা দেখেন, এই যে বাচ্চাটা বকনা, এটা দুধ আছে চোদ্দ পনেরো বলছিলাম ভিডিওতে, চোদ্দ পনেরো।
হ্যাঁ, দাঁতে চার দাঁত। হ্যাঁ,
উনি তো আমার পার্মানাল লোক, পার্মানাল।
পার্মানেন্ট।
বরিশাল মেহেন্দিগঞ্জে যে ভাই গরু আমার কাছে কিনে,
এবার নে, হ্যাঁ,
ওই ভাই আমার কাছে এবার ধরে ছয়বার ছয়বার গরু যাচ্ছে, উনি আসছে একবার,
ছয়বার গরু। কটা গরু গেল? আচ্ছা, ছয়বারে ছয় কটা গরু গেল?
প্রথম টিপে গেছে সাতটা, তারপরে গেছে পাঁচটা, তারপরে সার কিনলো দশটা, তারপরে গাভী কিনলো দুইটা, তারপরে গাভী নিচে দুইটা, আর আজকে এই যাবে তিন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, তাহলে তো প্রচুর গরু আপনার কাছ থেকে নিছে।
হ্যাঁ না নিচে অনেকগুলো,
আচ্ছা, এটা বলছেন আপনি কয় কেজি?
এটা পনেরো কেজি, চোদ্দো পনেরো।
চোদ্দ পনেরো।
হ্যাঁ
দেখাইছেন কতটুকু?
ওইটাই,
কোনো সমস্যা ইয়ে নেই।
এগুলা বায়না হয়ে গেছে, টাকা উনি দিছে আমাকে প্রায় পনেরো দিন আগে, বুঝছেন।
হ্যাঁ
আমি ওই যে বাচ্চাগুলো একটু জ্বালা ছিল, বুঝছেন, এই কারণে আমি পাঠাইনি, পাঠাচ্ছি বাচ্চাগুলো টাইট করে, মানে যেন ওখানে নিয়ে যায় উনি বিপদে না পড়ে।
হ্যাঁ, আচ্ছা, বিপদে না পড়ে।
হ্যাঁ এটা বাচ্চা বকনা।
তো এটা বাচ্চাটা কি বকনা?
হ্যাঁ এটা চার দাঁত।
আচ্ছা, গাভীটার বয়স চার দাঁত বয়স।
হ্যাঁ এটা চার দাঁত বয়স, এটা জার্সির মধ্যে ফ্রিজিয়ান আর কি।
হ্যাঁ হ্যাঁ, জার্সির মধ্যে ফ্রিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা, চোদ্দোর দুধ নামছে
হ্যাঁ চোদ্দো পনেরো বর্তমানে রানিং আছে, রানিং চোদ্দো পনেরো।
রানিং। আচ্ছা,
আর এটা আমার শেড থেকে দিছি, দাঁতে আছে ছয় দাঁত, বুঝতে না দেখাইনি, এটা আমার খামার থেকে।
হ্যাঁ, হুম, আমরা কি এটা দেখাইছিলাম? আচ্ছা, এটা আপনার খামার থেকে।
এটা দুধ আছে চোদ্দো পনেরো, দুইটায় আমি আঠাশ কেজি ভাইকে গ্যারেন্টি দিছি। এর আগে দুটো আমি দিছিলাম সাতাইশ আঠাশ, ওগুলো তিরিশ প্লাস হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমি ওনাকে সবসময় কমটাই দিব।
কমটাই বলেন।
হ্যাঁ কমটা বললে আমাদের ব্যবসাটা ধরে থাকবে, ধরে থাকতে পারবো ওনার সাথে।
আচ্ছা আচ্ছা,
আর যদি আমি বেশি বলে ফেলাই, যদি কম হয়ে যায়, তাহলে তো ব্যবসা আমার সাথে ব্যবসা করবে না, অনেক করবে, লস খেলে তো কেউ ব্যবসা কারোর সাথে করবে না ভাই।
হ্যাঁ, না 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 না,
এই জন্য এই দুইটা দিছি।
হুম,
আর এই যে সাথে একটা, এটার সাথে এই যে সার বাছুর,
আচ্ছা, এটার বাছুর হচ্ছে ষাট।
এই সার বাছুর, এইগুলা বাচ্চা যখন চার পাঁচ দিন বয়স হয় তখন তো হাঁটা হাঁটা চলা করা কষ্ট, এখন টাইট হয়ে গেছে, এখন আল্লাহর রহমত কোনো সমস্যা হবে না, হবে না।
আচ্ছা, হ্যাঁ, এখন কোনো সমস্যা হবে না।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কয় দাঁত বললেন?
এটা ছয় দাঁত দশ।
এটা ছয় দাঁত।
হ্যাঁ, এটা ছয় দাঁত, যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটা কিন্তু ডবল বডির একটা গরু।
ছয় দাঁত বয়স, যাতে হ্যাঁ ডবল বডির গরু।
বডিটা দেখেন, দুইটা গরু যে আছে, দুইটা কিন্তু সেই ডবল বডি, বুঝছেন?
হ্যাঁ,
এগুলো শেখা শেখি ক্লিয়ার।
হুম,
হ্যাঁ, এখন গাড়িতে তুলে দিব।
এখন গাড়িতে তুলে দিবেন, সেখান থেকে ক্লিয়ার।
হ্যাঁ,
বয়স ছয় দাঁত, সঙ্গে এই বাছুরটা হচ্ছে ষাঁড় বাছুর, দুধ হচ্ছে চোদ্দ লিটার।
সার, এটা সার, এটা সার বছর। হ্যাঁ, আমি চোদ্দ করে আঠাশ দিছি, বাইকে গ্যারেন্টি দিছি আর কি।
এই দুটা, আচ্ছা দুটারে
কিন্তু দুধ আছে তিরিশ কেজি, তিরিশ একত্রিশ কেজি দুধ আছে দুইটারে।
দুধ আছে তিরিশ, দুটারে
আমি আঠাশ দিছি কেন? যেন আমার কথার সঙ্গে ওনার কথার কাজের মিল থাকে, এই জন্য আমি কম বলছি।
কাজের মিল থাকে। আচ্ছা আচ্ছা,
তা কম বললে তো উনি আমার কম টাকা দিবে কি?
না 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 না
কম বললে সমস্যাটা কি আমার?
না, হ্যাঁ তাহলে Plus point.
যদি ওখানে বেশি হয় তাহলে আমার জন্য প্লাস পয়েন্ট। এই
আচ্ছা আচ্ছা, দেশিটা দেখি একটু।
এই যে এখানে একটা দেশি দিছি, উনি শখ করে নিছে।
এটা তো জার্সির মতো মনে হচ্ছে।
হ্যাঁ, জার্সির মধ্যে দেশি আর কি, দেশাল।
আচ্ছা,
বাচ্চাটা দেখেন জার্সি ক্রস।
Jersey cross.
হ্যাঁ
তো এটা নেওয়ার কারণটা কি? এটা এটা
ভাই, শখ শখ, উনি তো বাইরে থাকে, উনি তো বাইরে থাকে, উনি সৌদি, সৌদি থাকে।
আচ্ছা, উনি বাইরে সৌদি থাকে। আচ্ছা,
তো উনি তো এইভাবে ওনার খামার এখানে ওনার চাচা দেখাশোনা করে, তো ওখান থেকে খামার আর কি পরিচালনা করে।
হ্যাঁ, আচ্ছা, তো এগুলো এগুলো কি দুধের জন্য হবে?
না, এটা দুধ না,
দুধ নাই?
একশো টাকা আমি শিখি নেই, আমি বাটে তো হাত দিই নাই গরুটা আনার পরে।
একশো টাকা কেন?
কি করবো এটা হাত দিয়ে?
বাছুরটাই খাবে।
হ্যাঁ
আমার বড় গাভিগুলা শেখার যে কষ্ট হয়, আর এটা আমি কখন শিখতে যাবো? আমি ওই কেনার পরে মা আর ওই মেয়েকে এক জায়গায় বাঁধে রাখছি, কিন্তু গরু ভদ্র আছে।
হ্যাঁ, আচ্ছা, গরুভদ্র দুধ হবে?
হ্যাঁ, এই বাটগুলা টানে দেখলে ওইটা ভুল হবে, যে বাটে ফুটা আছে কি না ওইটা আমি দেখে নিছি, ওইটা দেখেছি।
হবে, হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখে নিছে। আচ্ছা, কয় দাঁত বয়স গরুটার?
বুঝছেন? এটা ছয় দাঁত, এটা ছয় দাঁত।
এটাও ছয় দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এটা নেওয়ার উদ্দেশ্যটা কি? আপনাকে কিছু বলছে?
আমাকে বলতেছে আমি তো সারা জীবন দেশি গরু বিদেশি গরু পালতেছি, আমি একটা দেশি গরু আমাকে একটা কিনে দেন তো, আমি ওইটা দেখবো তিন মাসের একটা প্রজেক্ট করে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মাংস লাগাবে অথবা বকনা বাছুর থাকে ওটা ইয়ে
হ্যাঁ, মাংস লাগাবে অথবা যদি, হ্যাঁ, আর তারপরেও গাভীটা আমি বীজ দিয়ে দিছি, আমি বীজ দিছি, হ্যাঁ আমি বীজ দিছি।
বীজ দিচ্ছেন আবার? কদিন হইল?
এই চোদ্দ পনেরো দিন হবে হিট হইলো তো, আমার কাছে তো প্রায় ষোলো সতেরো দিন আঠারো বিশ দিন হয়ে গেছে।
চোদ্দ পনেরো দিন ধরে আপনাকে গরুটা আছে।
হ্যাঁ হ্যাঁ, তো ওইটা আমি যখন হিট এলো ভাইকে জানাইলাম, ভাই বলতেছে বীজ দিয়ে দেন।
হ্যাঁ, ভাই বললো বীজ দিয়ে দেন।
হ্যাঁ, ওই ভাড়া করে বীজ দিয়ে দিছি।
আচ্ছা, তাহলে আপনি এটা কত করে কত দিলেন আসলে?
হ্যাঁ, শোনেন, এটা আমি কিনছিলাম আটান্ন হাজার টাকা গাভী বাছুর।
হুম, আচ্ছা, গাভী বাছুর। হ্যাঁ,
ভাই বলতেছে তুমি আমার কাছে দুই হাজার টাকা মিষ্টি খাওয়ার জন্য নিও, মানে এরকম ভাবে গরুটা আমি কিনছি।
আচ্ছা আচ্ছা,
তা আমি বললাম ভাই গ্রামে দিয়েছি, দেখতেছি ভাই একটা দেশি গরু আছে, বিদেশি গরু এখানে, তা দেখা তো, ওই দেখার পরে আমি আর কি বলতেছে তুমি দুই হাজার টাকা নিও, আমাকে দিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার কাছে যে পনেরো দিন থাকলো, খাওয়া খরচ?
হ্যাঁ, এখন সবটাই যদি আমি হিসাব করতে যাই,
হ্যাঁ,
আমার ভালোটা যদি সবসময় আমি চাই, তাহলে আমার ব্যবসায় করা চলবে না ভাই।
তাহলে তো হবে। আচ্ছা, চলবে না,
কোনোটা ক্ষতি স্বীকার করতে হবে, কোনোটা লাভ স্বীকার করতে হবে, সব কিছু মিলায় একটা ব্যবসায়ী।
লাভ স্বীকার করতে হবে ব্যবসায়ী।
হ্যাঁ,
আচ্ছা, গেল, এটা হচ্ছে আটান্ন হাজার, ষাট হাজার।
হুম হুম এই জোড়াটা দিয়েছি চার লক্ষ টাকা, চার লক্ষ।
আচ্ছা, এটা চার লক্ষ, মানে ভাঙা ভাঙা দাম দেন নাই, এভারেজ।
হ্যাঁ, না ভাঙে ভাঙে না, এবারে এটা প্যাকেজ দেওয়ার পরে এটার সাথে বলতেছে আর কোনটা ভালো গরু আছে, আমি তখন ওইটা দেখালাম, দিয়ে দিয়েছি চার লক্ষ।
হ্যাঁ, হুম, চার লক্ষ টাকা।
হুম,
তাহলে এটা এটা চার লক্ষ, আর ওইটা হচ্ছে টোটাল চার লক্ষ ষাট।
হ্যাঁ, টোটাল চার লক্ষ ষাট, চার লক্ষ ষাট হাজার।
আচ্ছা, তো প্যাকেজ কবে দিবেন?
আজকেই হবে বিকালবেলা।
আজকে বিকালবেলা প্যাকেজ হবে।
হুম,
ঠিক আছে, তাহলে নাম্বারটা বলেন আপনার।
zero one seven double three one eight nine three six three.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গাড়ি ভাড়া কত নিচ্ছে?
গাড়ি ভাড়া বিশ হাজার।
বিশ হাজার।
হ্যাঁ, মানে সাড়ে দশ ফিট গাড়ি আর কি।
আচ্ছা, বিশ হাজার। আর রাখাল
রাখাল চার হাজার, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল ভাই ভাই অ্যাগ্রো ফার্মে, এগুলো চলে যাচ্ছে হচ্ছে বরিশালের মেহেন্দিগঞ্জে।
এই ভাই আবার গুড় কিনে দিছে, আমার খেজুরের গুড় পাঠা দিছে নয় কেজি।
যারা, হ্যাঁ, ও নয় কেজি,
আচ্ছা, যদি ওনার সাথে আমার সম্পর্ক ভালো না থাকে, তাহলে ওই বরিশাল থেকে কেউ গুড় পাঠাবে সেই দিনাজপুরে?
হ্যাঁ, না না না, হ্যাঁ
সম্পর্ক ভালো যদি না থাকে। আর যদি ওনার সাথে এই যে ওনাকে আমি খাওয়া খরচের হিসাব ধরি এই গরুটা, তাহলে তো গুড় কিনে দেওয়া দূরে দেওয়া, আমার তো ফোনেই দিবে না।
হ্যাঁ, ফোনে দিবে না।
হ্যাঁ, এই এলে হিসাব।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। তো যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।